কসম করে বলছি মাজম প্রত্যেকে আমি তো আবার যাব কোন মায়ের বেটা যদি থাকে আমাকে রুকে দেখা দেখি ও হারাম করকে ওখানে জুতো খোলে যদি পিটতে না পারি জীবন অভ্যাসের দিকে হারুয়াই আসবে না আমি দেখনি যাব কথা বুঝছেন না বোঝেন না দিচ্ছ দাদাগিরি যদি পারিস জানে মেরে দিস আলাদার কথা যান দিন আল্লাহ রেখেছে কোন ইসলাম বিরোধী কোন সন্ত্রাসকে কোন জালিমকে ইসলাম ইজাজত দেয়নি ইসলাম প্রশ্রয় দেয়নি আমরা প্রশ্রয় দিতে পারি না পারি না পারি না বাংলায় হারুয়ার প্রোগ্রামে আসতে রাস্তায় যদি কোন মানব রুবি পশু মুসলিম ঘরে জন্ম লিয়া যারো সন্তান যদি আমাদের কোনো ভাইকে রুখতে চায় ওই অবৈধ চারস কিন্তু সংবিধান ইজাজত দিয়েছে তোমার জানকে বাঁচার জন্য তুমি ডিফেন্সে নাবো এই প্রশাসন ভাইরা আইনের কিতাব যদি পড়া না থাকে পড়ে নাও আব্বাস সিদ্দিকী খান থেকে চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছে যদি এই বিচার এই মামলা যদি আসামিকে তোমরা না ধরো তাহলে আমি ঘোষণা দিচ্ছি দেশের আইন আমাদেরকে রাইট দিয়েছে সংবিধান ডিফেন্স করতে হবে আমায় কেউ মারবে এদেশে মার খেতে আমি জন্ম হইনি এবারে আমরা দব তার পাল্টা ঠিক না বেঠে অনেক হয়েছে এটা কোন পার্টির মিটিং নয় এটা কোন জনসভা নয় এটা কেন্দ্রের অপদার্থ বিজেপি সরকার আইলা মোহাম্মদ বলা বাধা দেওয়ার জন্য তার প্রতিবাদ বিশেষ করে এই বাংলার ব্যারাকপুরের ভাটপাড়াতে অর্জুন সিং কিছুদিন আগে ছিল টিএমসির প্রোডাক্ট এখন সে বিজেপির প্রোডাক্ট বিজেপিতে গিয়ে রাজনীতিভাবে কোনো কথা বলার বক্তব্য তো তাদের নাই কারণ এই বাংলায় বিজেপি বলে কিছু নাই বিজেপিকে মিডিয়াতে দেখানো হয় বিজেপি আছে আর আমার রাজ্য সরকার বলেছিল বিজেপিকে ফন্ডে এনে লড়ব তাই রাজ্য সরকারের দয়াতে কুটি কতক বিজেপি সিট পেয়েছে না এই বাংলায় বিজেপি বলে কিছু নাই কেন বাংলার হিন্দু বাংলার দলিত বাংলার আদিবাসী বাংলার মতুয়া বাংলার মায়েরা বাংলার বাপেরা তারা সম্প্রীতিকে পছন্দ করে তারা সম্প্রীতিকে ভালোবাসে তাই বিজেপির সাম্প্রদায়িক দলকে বাংলা কখন অ্যাকসেপ্ট করে নে স্বাধীনতার পর থেকে বিজেপি অনেকবার এসতে চেয়েছে একবারও তারা চান্স পায়নি কিন্তু জংসিন তার বিরুদ্ধে আজকে আমরা যখন এখানে ভিতকা সভা করছি তাহলে মুজামপুরে ওই মুসলিম ঘরের চারো সন্তান মুসলিম নামদারি লেবাসে মুনাফে কাফের জাহান্নামের কুকুর তার বুকে ব্যথা হলো কেন এটা আমাদের ভাবা দরকার আছে না নাই এরা কারা ইরা কারা এরা বলে আয় ইরা মুসলিম সেজে ইরা মূলত বিজেপি কে মারলে দিদির পিঠে দাগ ওঠে সেই জমক ভাই টাইপের এই ছিল তুমি যখন খোঁচা দিয়েছো একটু শুনতে হবে না হবে না আমি মারছি বিজেপি কে আর দাগ উঠছে দিদির পিঠে আমি লড়াই করছি ওয়াকা বাঁচাবো বিজেপির কালা কানুন মানছি না বিজেপির কালা কানুন মানছি না আর দিদি বলছে বিজেপির বিরুদ্ধে আমার বাংলায় লড়া করা যাবে না এ বলেছে না বলে না বলেছে না বলে নে তাহলে এই কথা প্রমাণ কি করছে মমতা বিজেপি না বিজেপি নয় হাত তুলে সাক্ষী দেন বিজেপি না বিজেপি নয় হাত লম্বা করে তোলেন পাশে কেউ হাত তুলতে বাকি আছে কি দেখেন কেউ হাত তুলতে বাকি আছে কি দেখেন কেন বাকি থাকলে গাদ্দারকে চিনা দরকার ঝগড়া পছন্দ আমরা করি না কিন্তু গাদ্দার চিনা দরকার আছে না নাই হাত যদি বলেন কেন আপনি তাহলে আবার এসব বলছেন কেন আমি বলবো তাহলে আমরা যখন আসছিলাম তাহলে কেন ওই মুনাফেক ওই শৈতান এই আমাদের এই ভাইটাকে দেখুন না এই মাথায় টুবি মুখে দাঁড়িয়ে দিয়ে গোল জামা পরা বেচারী নবী শূন্যতে ও এসছে কি জন্যে হুজুরের বিরুদ্ধে কথা হয়েছে তাই প্রতিবাদ জানাতে এসছে শোনো মোহাম্মদের বিরুদ্ধে কথা হবে ইসলামের বিরুদ্ধে কথা হবে কোন মুসলমানের বেটা যদি চুপ থাকে ওর মধ্যে ইমান নেই ওকে প্রতিবাদ করতেই হবে কিন্তু দুঃখের বিষয় আজ কিছু মোল্লা মলি সাহেব আছে যারা আজকের শাসকদের তামাখে তারা রসুরুল্লাহ হয়ে কথা বলে না ইসলামের হয়ে কথা বলে না কোরানের হয়ে কথা বলে না তারা করে শাসকদের এমন আছে না নাই আছে না নাই আজকে তাই বলতে বাধ্য হচ্ছি আজকে অর্জুন সিং কত একটা কথা বলেছে আপনারা জানেন তো কি বলেছে ইসলামে নাকি রেপ করা খারাপ কাজ নয় ভালো কাজ ইসলামে নাকি রেপ করা খারাপ কাজ নয় বলো মুসলমান এটা তোমার ধর্মকে আঘাত দিল না দিল না তোমারা তোমরা মুসলমান ঘরে যারা জন্ম হয়েছ ইসলামকে কবুল করেছ তাহলে তোমাদের কি ধর্ম রেপ করাকে ভালো কাজ বলেছে হ্যাঁ জোরে বলো জিজ্ঞেস করছি জোরে বলো এখানে কে কি দল করে না করে তার ব্যাপার আজকে যখন কোনো জায়গায় চারটে মুসলমান রেপ করবে দুর্গাপুরে তখন বিজেপি সুবন্ধু অধিকারী থেকে শুরু করে তারা বলবে মুসলমান রেপ করেছে কেন মুসলমান রেপ করেছে বলবি তুই তো বলবি টিএমসি রেপ করেছে কেন তারা তো টিএমসি লোক তারা মুসলমান নয় তারা তো মুসলমান নয় মুসলমান আলাদা জিনিস টিএমসি আলাদা জিনিস রেপ যে করে সে মুসলমান থাকতে পারে না রেপ যে করে সে ইসলামে থাকতে পারে না তাই রেপের শাস্তি হলো তাকে গলা পর্যন্ত পুঁতে দিয়ে পাথর মেরে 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 ফেলো তাহলে তোরা আজকে রাজনীতির স্বার্থে বারবার ইসলামকে আঘাত করবি কেন তোরা তো বলতে পারতিস টিএমসির লোক রেপ করেছে তা বলবে না অমনি বলছে মুসলমান রেপ করেছে তাহলে আমাদেরকে বারবার পদলামের ভাগ নিতে হচ্ছে না হয় রে তাহলে আজকে চার পাঁচটা কলঙ্ক যাতে এর মধ্যে সেজে মুনাফেকি করে বেঈমানি করে ধোকাবাজি করে আজকে তারা রেপ করবে আর পুরো জাতকে রেপিস হতে হবে এটা কি মেনে লিয়া যায় মেনে লিয়া যায় আজ আমি বলতে বাধ্য হচ্ছি এরা রাজনীতির নামে ইসলামকে মিটাতে লেগেছে এরা রাজনীতির নামে কি করছে জোরে বলুন জোরে বলুন ইসলামকে মিটাতে লেগেছে এখন আমি প্রত্যেকটা যুবককে জিজ্ঞেস করছি তোমার কাছে দুনিয়ার পেটটা আগে হয়ে গেছে না ইসলাম আগে তোমার কাছে দুমুটো খাওয়া আগে না ইসলাম আগে তোমার কাছে আমার মা বোনেরা ওই হাজার টাকার ভাতা আগে না ইসলাম আগে এই ইমাম সাহেবরা তিন হাজার টাকার ভাতা আগে না ইসলাম আগে তাহলে আজকে কথা বলো কেন্দ্রে কেন এই বিজেপি সরকার আই লাভ মোহাম্মদ রসুল বলাতে কেন জেল দেবে এর প্রতিবাদের দরকার আছে না নাই কেন অর্জুন সিং বলবে ইসলামের রেপ করার কোনো পাপ নয় এর প্রতিবাদের দরকার আছে না নাই শুধু প্রতিবাদ নয় অর্জুন সিংয়ের নামে কেস হয়েছে তাকে কি পশ্চিম সরকার অ্যারেস্ট করছে হ্যাঁ জোরে বলেন কেন অ্যারেস্ট করে নেই এই পাশের ভাঙরে এক গ্রাম্য মহিলা এক গ্রাম্য মহিলা গ্রামের ভাষায় বলেছে মমতার হাজবেন্ড স্বামী নেই কি বলেছে মমতার এই জোরে বলুন মমতার স্বামী আছে না নেই এই জোরে বলুন আমরাও জানি নেই আমরাও জানি নেই কিন্তু যদি কোনো যাই নুকিয়ে থাকে সেটা মমতাকে ক্লিয়ার করতে হবে ওটা আমাদের দায়িত্ব নয় আমাদের দায়িত্ব আমরা যেটা দেখেছি মমতা স্বামী নেই তাই এই মহিলাটা গ্রাম্য ভাষায় সে বলেছে স্বামীর জায়গায় আঞ্চলিক ভাষায় যেটা বলে কি বলে ওটা আঞ্চলিক ভাষায় যাকে বলে চাল ভাজা তাকেই বলে খুদ ভাজা ঠিক তো নাকি কেউ বলে পিড়ে আর একটা কি ভাষা বলে জানো কিন্তু জিনিসটা খারাপ কি দিদি কেউ বলে স্বামী নেই তো খারাপটা কি বলেছে কিন্তু তার বিরুদ্ধে তাকে অ্যারেস্ট করলো আর এখানে ইসলামের বিরুদ্ধে আল্লাহর বিরুদ্ধে এত বড় কথা বলেছে কি কথা ইসলামে নাকি রেফ করা পাব নয় সেই অর্জুন সিং কি অ্যারেস্ট হচ্ছে কেন হয়নি কেন হয়নি আপনাদের ঘরে ভাবুন যদি না ভাবেন আব্বাস সিদ্দিকী আল্লাহর জাত পাকের কসম করে বলছি মাজমপুর থেকে আমি তো আবার যাব কোন মায়ের বেটা যদি থাকে আমাকে রুকে দেখা দেখি ও হারাম করকে ওখানে জুতো খুলে যদি ফিরতে না পারি জীবনে আব্বা সিদ্দিকে হারুয়ায় আসবে না আমি দেখকনি যাব কথা বুঝছেন না বুঝেন না দাদাগিরি দিচ্ছ দাদাগিরি যদি পারিস জানে মেরে দিস আলাদার কথা যান যতদিন আল্লাহ রেখেছে কোন ইসলাম বিরোধী কোন সন্ত্রাসকে কোন জালিমকে ইসলাম ইজাজত দেয়নি ইসলাম পশ্রয় দেয়নি আমরা পশ্রয় দিতে পারি না পারি না পারি না মনে রাখবেন আমি জানতে চাইছি যে অ্যারেস্ট করলো না কেন বলুন আপনাদের এলাকার ছোটখাটো নেতা বিরুদ্ধে কিছু কথা হলে পুলিশ পার্টি অ্যারেস্ট করে না করে না আব্বা আব্বা জান ও আব্বা জান শোনেন আব্বা আহ আমাকে বল বলছি বলছি বসে শোনেন আপনি যেমন এখানে শুনছেন তো এরা আমাদের খবরটাকে লক্ষ্য নয় কোটি মানুষের কাছে ছড়ায় এদের অবদানটা অনেক বড় আব্বা আর ইরা আমাদের খবর ছড়াই বলে কিছু জাহান্নামি কুকুর আবার এদেরকে মারবে বলে অথেব আব্বা এদেরকে একটু সুযোগ দেন আব্বা আমি জানি আপনি জোশে এসছেন আপনার বুকে ব্যথা হচ্ছে যে হারা আমাদের কাঁধে উঠে আমাদেরই কল্লা কাটলি আমরাই তোদেরকে আনলাম আমরাই তোদেরকে জিতাচ্ছি আমরাই তোদের হয়ে লড়ছি আমরাই তোদেরকে জায়গা দিচ্ছি আর তোরা ক্ষমতায় এসে আমাদেরই আল্লাহকে গাল দিচ্ছিস যদি বলেন ও তো বিজেপি কে বলেছো বিজেপি ও যখন টিএমসিতে ছিল আজানের বিরুদ্ধে কেস করেছিল না করেনে জোরে বলেন তাহলে আজকে গেছে বিজেপিতে কিন্তু বিজেপিতে গেছে না পাঠানো হয়েছে শুধুমাত্র মুসলমানকে ধোকা দেবে বলে ভয় দেখাবে বলে তাই ভাই আমি একটা প্রশ্ন এখানে আটকে রয়ে গেলাম যে এত বড় কথা বলল আল্লাহর বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে যে রেপ নাকি ইসলামে পাপ নয় একে অ্যারেস্ট করা হয়েছে কেন হলো না একটা ছোট্ট যদি ভূতের মেম্বার শাসক দলে সে বিজেপি হোক আর টিএমসি হোক যদি কিছু কথা প্রশাসনকে বলে বিনা দেখাতে বিনা ইনফরমেশন বিনা তথ্যেই তাকে তুলে নিয়ে যে বন্দি করে না করে না নবী বংশের আওলাদ কোরআশ খানদানের বাচ্চা নওসা সিদ্দিকীকে এবং তার সাথীতে ঘরে কলকাতায় তুলে নিয়ে যে বিয়াল্লিশ দিন জেলে ভরেছে না ভরে নে কিন্তু অর্জুন সিংকে ধরছে না কেন একটাই কারণ যাকে আমরা ভোট দিয়ে ক্ষমতায় রেখেছি এই মমতা হলো বিজেপির লোক অতএব বিজেপির লোক যখন ইসলামকে গাল দিয়েছে একে ধরবে না তাহলে আমরা ভোট দিয়ে এমন লোকের হাতে ক্ষমতা দিলাম যে কিনা আমার আল্লাহকে গাল দিল অ্যারেস্ট করে না আমার দিনকে গাল দিল অ্যারেস্ট করে না অ্যারেস্ট করবে কাকে নির্দোষ মুসলমান এবং গরিব এস সি নিচু জাতের মানুষকে অ্যারেস্ট করছে এটা সত্য কথা তো নাকি তাহলে বলুন প্রশাসনের কোনো দোষ নাই প্রশাসন চলে প্রশাসন চলে কিসে প্রশাসন চলে নেতাদের ইশারায় আর নেতা আমরা তাদেরকে আমার আল্লাহকে গাল দিলে যাদের কোনো যায় আসে না আমার ইসলামকে মিটাতে চাইলে যাদের কোনো যায় আসে না আইলা মোহাম্মদ রসুলের ব্যানার খুলে ফেলে দেওয়া হয় তাদের কোনো যায় আসে না তাহলে ভুলটা সবার আগে করেছে কারা জোরে বলুন কারা জোরে বলুন কারা এখানে উলামারা রয়েছে সময় বাকারা খুলে দেখবেন সুরা বাকারা শেষের দিকে আল্লাহ জানাচ্ছে তোমরা আমাকে আমার হাবিবকে ছেড়ে যাদের হয়ে কাজ করবে যাদের দলদাস হয়ে থাকবে আমি আল্লাহ তাদের হাতেই তোমাদেরকে মিটাবো বলো এতগুলো ছেলে আছো কে এখানে সরকারি চাকরি করো হাত তুলে দেখাও বলো কে আইএস আছে কে আইপিএস আছে কে জজ আছে কার বাড়িতে পুলিশ আছে কার আত্মীয় জানা শোনা বলো কুটুমের মধ্যেও কেউ একজন আছে কি বলো কিন্তু গুন্ডা বোমারা চুরি করা লুট করা ঘর ভাঙা পাড়াই পাড়াই ভরে যাচ্ছে তাহলে একটা দিন আমাদেরকে নিষিদ্ধ করে একে ফর্টি সেভেন দিয়ে স্প্রে করে মেরে দেওয়া হবে সেই পরিকল্পনা করা হচ্ছে এর জন্য আমাদেরকে সজাগ হওয়া দরকার আছে না নাই এর জন্য নিজেদের হাতে পাওয়ার তৈরি করা দরকার আছে না নাই আজ যদি আমাদের হাতে পাওয়ার থাকতো অর্জুন সিং এর গলায় ও কোমরে দড়ি বেঁধে বুটের গুতো মারতে মারতে জেলের মধ্যে ঢোকানো হতো না হতো না এই জোরে বলেন হতো না হতো না তুমি দুনিয়াতেই সব পেয়ে শেষ হয়ে গেল আখেরাতে কথা ভাবছো না তুমি কি করছো এই যে আপনাদের হারুয়ার পীর আব্বাস আলী হুজুরের যে মাজার এই মাজারে মোট কত বিঘে জায়গা নশো বিঘে জায়গা কথা বুঝে আসছে সেই নশো বিঘে জায়গার মধ্যে আজকে আছে কত তিন বিঘেও নয় বাকি জায়গা ঝাললো কারা এই কথা বুঝছেন না বোঝেন না এবার এই কথাটা যদি আব্বাস দিকে হারুয়া আব্বাস আলী হুজুরের পক্ষে বলি আমি কি ইসলাম বিরোধী এ জোরে বলেন বিরোধী তাহলে আজকের যদি আমার সমাজের কোনো নামদারী মুসলমান অবৈধ সন্তান অলির জায়গা ছেড়ে আমার যদি বিরোধী করে আপনারা কি তার সাথে না আমার সাথে এ জোরে বলেন তার সাথে না আমার সাথে